নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। RRB NTPC দুই হাজার পঁচিশের তোমাদের ছয় জুনের সেকেন্ড শিফট এবং থার্ড শিফটে যে কোশ্চেনগুলি এসেছে প্রত্যেকটি কোশ্চেন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে আসি কোশ্চেনে। প্রথম যে কোশ্চেনটি একটু খেয়াল করো, দেখো কি বলেছে, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে রিট জারির ক্ষমতা দেয়? তোমাদের চারটে করে অপশন থাকে, আমি কোনো অপশন দিইনি, আমি সরাসরি অ্যান্সার লিখে রেখেছি যাতে সময়টা নষ্ট না হয়। ওকে, তাহলে আমরা এবার অ্যান্সারটা একটু পড়বো। দেখো, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে রিট জারি ক্ষমতা দেয়? অ্যান্সারটা কি হবে? অ্যান্সার হচ্ছে অনুচ্ছেদ বত্রিশ। এই বত্রিশের অধীনে হচ্ছে সুপ্রিম কোর্টকে এই রিট জারির ক্ষমতা দিয়েছে। ওকে, তারপরে পাওয়ার পয়েন্টে পাওয়ার পয়েন্টে দেখো তোমাদের কম্পিউটার থেকে কোশ্চেন করেছে, প্রত্যেকটি শিফটেই কিন্তু তোমাদের কম্পিউটার থেকে কোশ্চেন আসছে, তো তোমরা একটু কম্পিউটারের কোশ্চেনগুলো একটু দেখে যাবা দয়া করে। তাহলে পাওয়ার পয়েন্টে একটি নতুন স্লাইড যুক্ত করার শর্টকাট কি? পাওয়ার পয়েন্টে একটি নতুন স্লাইড যুক্ত করার শর্টকাটটি কি? সেটা হচ্ছে control plus M. Control plus M যদি করা হয় তাহলে কি হবে? পাওয়ার পয়েন্টে একটি নতুন স্লাইড যুক্ত হবে। তারপরে ঝাড়খণ্ডে কোন অভয়ারণ্যটি অবস্থিত? ঝাড়খণ্ডে কোন অভয়ারণ্যটি অবস্থিত? অ্যান্সার কি? পালাম অভয়ারণ্য অবস্থিত। ঝাড়খণ্ডে কোন অভয়ারণ্যটি অবস্থিত হচ্ছে পালাম। এই পালাম অভয়ারণ্যটি অভয়ারণ্যটি হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব কে? প্রধানমন্ত্রীর মুখ্য সচিব কে? প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হচ্ছে শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস হচ্ছে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব। তারপরে কোশ্চেন, লাভার বইটি কে লিখেছেন? লাভার বইটি কে লিখেছেন? লাভার বইটি লিখেছেন এমিলি হেনরি। এমিলি হেনরি তিনি লাভার বইটি লিখেছেন। তারপরে কোশ্চেন দেখো, প্রোটিন সংশ্লেষের সময় অ্যামিনো অ্যাসিডের কোন অংশ থেকে পেপটাইড বন্ড গঠিত হয়? প্রোটিন সংশ্লেষের সময় অ্যামিনো অ্যাসিডের কোন অংশ থেকে, এই কোশ্চেনটি মনে রাখতে হবে, অ্যামিনো অ্যাসিডের কোন অংশ থেকে পেপটাইড বন্ড গঠিত হয়? পেপটাইড বন্ড গঠিত হয় সেটা হচ্ছে amine group. Amine group bond N H two, bond N H two, bond N H two বা অ্যামাইন গ্রুপ থেকে। ওকে, তারপরে ভারতের প্রথম যাত্রীবাহী ভারতের প্রথম যাত্রীবাহী ড্রোন যাত্রীবাহী ড্রোন কোনটি? ভারতের প্রথম যাত্রীবাহী ড্রোন কোনটি? অ্যান্সার হচ্ছে বরুণ। বরুণ হলো ভারতের প্রথম যাত্রীবাহী ড্রোন।
তারপরে কোশ্চেন, কেন্দ্রশাসিত অঞ্চল পৌর পরিষদ কে প্রতিষ্ঠা করেন? কেন্দ্র শাসিত অঞ্চল মানে কেন্দ্র শাসন করে, সেই শাসিত অঞ্চল পৌর পরিষদ, এই যে পৌর পরিষদ কে প্রতিষ্ঠা করেন? কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার এই পৌর পরিষদ প্রতিষ্ঠা করেন। ওকে, তারপরে power within power within the leadership power within the leadership legacy of Narendra Modi কার লেখা? দেখো নরেন্দ্র মোদী থেকে কিন্তু তোমাদের কোশ্চেন প্রত্যেকটি শিফটে কোনো না কোনো শিফটে কিন্তু দেখো দিচ্ছেই, কোনো না কোনো অ্যাকচুয়ালি প্রশ্ন দিচ্ছে প্রত্যেকটি শিফটের মধ্যেই। তাহলে power within power within the leadership legacy of Narendra Modi কার লেখা? এটি লিখেছেন আর বালু, আর বালু তিনি লিখেছেন। তারপরে বঙ্গভঙ্গ কত সালে বাতিল করা হয়? আশা করি সকলেই জানো বঙ্গভঙ্গ কত সালে বাতিল করা হয়। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ বাতিল করা হয়। তারপরে কোশ্চেন, অভিধম্ম পিটক কোন অধ্যয়ন কোন অধ্যায় অধ্যয়ন ধারণ করে? অভিধম্ম পিটক কোন অধ্যয়ন ধারণ করে? দুটো কোশ্চেনই কিন্তু তোমাদের হিস্ট্রি থেকে দিয়েছে। অভিধম্ম পিটক কোন অধ্যয়ন ধারণ করে? সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের যে তত্ত্ব, সেই বৌদ্ধ ধর্মের তত্ত্বটা হচ্ছে এই অভিধর্ম পিটক এই অধ্যয়নটা ধারণ করে। তারপরে কোশ্চেন, পুরাতন পলিমাটি কি নামে পরিচিত? ভূগোল থেকে কোশ্চেন করেছে। পুরাতন পলিমাটি, পুরাতন পলিমাটি কি নামে পরিচিত? সকলেই জানো, ভাঙড় বা ভাঙার, যেটা অপশনে থাকবে সেটাই দিবে। অনেক সময় ভাঙড় থাকে, অনেক সময় ভাঙার থাকে, অপশনে যেটা থাকবে সেটাই দিবে। ওকে, তারপরে কোশ্চেন, নয়শো গোল নয়শো গোল করা প্রথম ফুটবল খেলোয়াড়কে? নশোটি গোল করেছে প্রথম যে ফুটবল খেলোয়াড়, সেই খেলোয়াড়টির নাম কি? সেই খেলোয়াড়ের নাম হচ্ছে Cristiano Ronaldo, Cristiano Ronaldo. Okay, প্রত্যেক দিনের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পড়তে হবে, প্রত্যেক দিনের, একটা দিন ছাড়লে হবে না, কারেন্ট অ্যাফেয়ার্স কন্টিনিউ তোমাদের চালিয়ে যেতে হবে। তারপরে কোশ্চেন, কোন প্রতিহার রাজা আদিব রাহ, কোন প্রতিহার রাজা আদিব রাহ উপাধি গ্রহণ করেছিলেন? কোন প্রতিহার রাজা আদিব রাহ উপাধি গ্রহণ করেছিলেন? মিহির ভোজ। অ্যান্সারে হচ্ছে আমাদের হবে মিহির ভোজ। মিহির ভোজ হচ্ছে আদি রাহ উপাধি গ্রহণ করেছিলেন। তারপরে কোশ্চেন, ভিল বিদ্রোহ কখন হয়েছিল? ভিল বিদ্রোহ কত সালে হয় বা কখন হয়? আঠারোশো সতেরো থেকে আঠারোশো উনিশ সাল, আঠারোশো সতেরো থেকে আঠারোশো উনিশ সাল পর্যন্ত এই ভিল বিদ্রোহ হয়েছিল। তারপরে শক্তির এসআই একক কি? শক্তির এসআই, দেখো একক সম্বন্ধে কিন্তু তোমাদের শিফটে কোশ্চেন আসছে, তো একক সম্বন্ধে একটু প্রত্যেকটি বিষয় রিভাইজ দিয়ে যাবে তোমরা। তাহলে এসআই একক কি শক্তির? সেটা হচ্ছে জুল। শক্তির এসআই একক হচ্ছে জুল। তারপর হচ্ছে কোনিয়াক, কোনিয়াক উপজাতি, কোনিয়াক উপজাতি কোন রাজ্যে পাওয়া যায়? কোনিয়াক উপজাতি কোন রাজ্যে আছে বা কোন রাজ্যে পাওয়া যায়? সেটা হচ্ছে নাগাল্যান্ড। নাগাল্যান্ড রাজ্যে কোনিয়াক উপজাতি বসবাস করে। তারপরে ভারতের যে কোনো অংশে বসবাস এবং বসতি স্থাপনের অধিকার কোন অনুচ্ছেদের অধীনে নিশ্চিত করা হয়েছে? দেখো কোশ্চেনটা কি বলেছে, ভারতের যে কোনো অংশে বসবাস, ভারতের যে কোনো জায়গায় বসবাস করো এবং বসতি স্থাপনের যে অধিকারটা, সেই অধিকার অনুচ্ছেদের কত নাম্বার ধারাতে দেওয়া আছে? সেটা হচ্ছে উনিশের একের ই নাম্বার, উনিশের একের ইতে দেওয়া আছে। দেখো সংবিধান থেকে কিন্তু প্রত্যেকটি শিফটেই কোশ্চেন আসে সংবিধান থেকে। সংবিধান তোমরা একটু দেখে যাবে, রিভাইজ তোমরা কন্টিনিউ করতে থাকো এবং প্রত্যেকটি কোশ্চেন তোমাদের দেখে যেতে হবে। তারপরে চুয়াল্লিশ বছর পর মোদি কোন দেশ সফর করেন? চুয়াল্লিশ বছর পর মোদি কোন দেশ সফর করেন? সেটা হচ্ছে কুয়েত। এই কুয়েতে চুয়াল্লিশ বছর পর মোদি সফর করেছেন। তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো কি বলেছে, দুই হাজার পঁচিশ সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা, দুই হাজার পঁচিশ সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার বা ইসরোর নতুন চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ইসরোর নতুন চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থাতে? ওকে, সেটা হচ্ছে ভি নারায়ণন। ভি নারায়ণন। এই কোশ্চেনটা রিপিট হয়েছে, কোশ্চেন রিপিট হয়েছে, শিফটে কিন্তু রিপিট হচ্ছে। তারপরে জাতীয় মানবাধিকার কমিশন কত সালে গঠিত হয়? জাতীয় মানব অধিকার কমিশন কত সালে গঠিত হয়? সেটা হচ্ছে বারোই অক্টোবর, বারোই অক্টোবর উনিশশো তিরানব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে বারোই অক্টোবর জাতীয় মানব অধিকার কমিশন গঠিত করা হয়। তারপরে কোশ্চেন, জাতীয় মানব অধিকার কমিশন এনএইচআরসিতে কতজন পূর্ণকালীন সদস্য, কতজন পূর্ণকালীন সদস্য আছে? সেটা হচ্ছে পাঁচজন। ওকে, তাহলে জাতীয় মানব অধিকার কমিশন বা এনএইচআরসিতে কতজন পূর্ণকালীন সদস্য আছে? পাঁচজন। তারপরে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তরাধিকার বইটি কি? নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তরাধিকার বইটি কি? সেটা হচ্ছে ডক্টর আর বালাসুব্র বালাসুব্রনম বালাসুব্রনম। ওকে, ডক্টর আর বালাসুব্রনম। আমি কিন্তু তোমাদের ছয়ই June first shift second shift নিয়ে দুটো অলরেডি ক্লাস দিয়ে দিয়েছি, যেগুলো কোশ্চেন এসেছে। আমাদের সেকেন্ড শিফট এর কিছু কোশ্চেন ছাড়া পড়েছিল, সেই সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের আজকে কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তোমরা প্রত্যেকটি শিফটের কোশ্চেন একটু করে দেখে যাও, কারণ এই কোশ্চেনগুলো কিন্তু রিপিট হচ্ছে, শিফটে কিন্তু রিপিট হচ্ছে, একটু কন্টিনিউ তোমরা দেখে যাও। তাহলে এই ক্লাসগুলো কমপ্লিট করো, আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ।